ধারাবাহিকের শুরুতেই আমরা অগ্নির ক্যাফেতে একটি বাচ্চাদের প্রোগ্রাম দেখতে পাই। অগ্নি এমন একটি আয়োজন করেছে যেখানে বাচ্চারা নিজেদের পছন্দের খাবার নিজেরা রান্না করবে। এরপর অগ্নি মাফিনকে খুঁজতে থাকে। ঠিক সেই সময় মাফিন হাজির হয় শশীভূষণ গুহকে নিয়ে এবং সবার সামনে পরিচয় করিয়ে দেয় যে তিনি তার বয়ফ্রেন্ড। শশীভূষণ গুহকে শার্ট এবং প্যান্ট পরা অবস্থায় দেখে সবাই অবাক হয়ে যায় এবং মাফিনের মুখে বয়ফ্রেন্ড কথাটি শুনে হাসতে থাকে। এরপর কথা মাফিনের কাছে গিয়ে বলে, এসব কি বলা হচ্ছে, শুধু বয়ফ্রেন্ড? শশীভূষণ বলেন, ওকে বোকো না, আমারও তো গার্লফ্রেন্ডের দরকার আছে। এরপর তিনি চিকিকে ডেকে বলেন, আমার দুটো গার্লফ্রেন্ড। পরে সেখানে রিয়ান আসে এবং মাফিনকে বলে, আমি তো তোমার বয়ফ্রেন্ড, তাহলে উনি কে? মাফিন বলে, তুমি আমার স্মল বয়ফ্রেন্ড আর গ্রেট দাদান আমার বিগ বয়ফ্রেন্ড। এসব কথা শুনে সকলে হাসতে থাকে। পরের দৃশ্যে অগ্নি ঘোষণা করে যে সে বাচ্চাদেরকে নিয়ে রেইনবো অমলেট বানাবে। এরপর সে রেসিপি তৈরি করতে থাকে, কিন্তু সেখানে চিকি আনহেলদি খাবার দেখে বলে, এসব খেতে দেখলে কথামা খুব বকবে, সব খাবার ঠিক নয়, আমি শেফ হব না, আমি কথা মায়ের মতো খাব। চিকির মুখে এ কথা শুনে অগ্নি বলে, একজনকে তো কথা মায়ের মতো হতেই হবে, আর একজনকে আমার মতো। অন্যদিকে কথা জুনিকে বলে, মাফিন একদম ওর বাবার মতো হয়েছে, রক্তের সম্পর্ক না থাকলেও সে পাচক মশার মতো হয়ে জন্ম নিয়েছে। এরপর মাফিন অগ্নিকে রান্নার কাজে সাহায্য করতে থাকে। সেই সময় লালি কিছু মরিচের গুঁড়ো এনে মাফিনের পাশে রাখে। মাফিন হাত দিতে যাবে, তখন চিকি তার হাত সরিয়ে দেয়। এরপর লালি চিৎকার করতে থাকে যে মাফিনের হাতে মরিচের গুঁড়ো লেগেছে। সবাই তখন তাকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। মাফিন কথাকে কাঁদতে দেখে বলে, আমার কিছু হয়নি, তুমি কেঁদো না। পরে বাচ্চারা আলোচনা করতে থাকে যে এই মরিচের গুঁড়ো কোথা থেকে এলো। চিকি নিশ্চিতভাবে বলে, এটা লালি দিদি রেখেছে। পরের দৃশ্যে রান্না শেষ হওয়ার পর সবাই সেলফি তুলতে যায়। মাফিন বলে, আমার চুল এবং মেকআপ ঠিক আছে তো? এটা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর কথা এসে বলে, বাচ্চাদের এত সাজদা নেই। তখন অগ্নি বলে, ওরা সাজবে না তো কে সাজবে? এরপর সবাই মিলে ছবি তোলে। অগ্নি কথাকে বলে, আমরা আমাদের মেয়েদেরকে একদম ঠিকঠাকভাবেই মানুষ করছি। কথা বলে, বাবা মা হিসেবে এটাই তো আমাদের দায়িত্ব। এরপর কথা অগ্নিকে এড়িয়ে চলে যায়। তখন অঙ্কিত এসে বলে, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। পরবর্তী দৃশ্যে বাচ্চারা পরিকল্পনা করে যে তারা লালিকে শাস্তি দেবে। এরপর চিকি বাথরুমের কথা বলে লালিকে বাইরে নিয়ে যায় আর মাফিন মেঝেতে মরিচের গুঁড়োর বাটি রাখে। লালি মেঝেতে পা দিতেই সেই মরিচের গুঁড়ো তার চোখে মুখে পড়ে যায়। এতে বাচ্চারা অনেক খুশি হয় এবং বলে, আমাদের মরিচের গুঁড়ো দিলে সেটা তোমাকে ফেরত নিতেই হবে, আমরা সব দেখেছি তুমি মরিচের বাটি দিয়েছিলে।
এরপর বাচ্চাগুলোকে অগ্নির কাকা এসে নিয়ে যান। শেষ দৃশ্যে অগ্নি বাচ্চাদের গান গাওয়ার ঘোষণা করে। তখন কথা জুনিকে বলে, পাচক মশাই যখন শিখিয়েছে তখন দেখবি ওরা হিন্দি গান গাইবে।